আসসালামু আলাইকুম। প্রতি বছরের মতো এবছরও আমাদের গ্রামের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের আমন্ত্রণ ছিল। গত বছর স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় খেলাধুলা দেখেছি, উপভোগ করেছি, পুরস্কার বিতরণ করেছি, কিন্তু এবছর আর সেই সুযোগ হয়নি। এর পাশাপাশি এবছর আমাকে খেলাধুলা দিতেও হয়েছিল। প্রতিদিন আমাদের হাজারো ব্যস্ততা থাকে, এই হাজারো ব্যস্ততার মধ্যেও আজকের দিনটি আমাদেরকে আলাদা করে রাখতে হয়েছে এ কারণেই, কারণ এটা আমাদের গ্রামের স্কুলের অনুষ্ঠান। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা স্কুলে পৌঁছে গিয়েছি। আমার সাথে আমার চাচা গিয়েছিলেন, অর্থাৎ আমার বাবার সাথে যে যমজ, তিনি আমার সাথে গিয়েছিলেন। আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন আমার বাবা এবং ওনার চেহারা প্রায় সেম সেম। আমাদের এই স্কুলটি আশেপাশে বেশ কয়েকটি স্কুলের মধ্যে অন্যতম একটি ঐতিহ্যবাহী স্কুল। তো আলহামদুলিল্লাহ এখানে অনেক বেশি ছাত্রছাত্রী পড়াশোনা করেন এবং আমি নিজেও এখানে ক্লাস 3 পর্যন্ত প্রাইমারি স্কুলে পড়েছি। এরপর যদিও আমাকে এখানে আর পড়াশোনা করতে হয়নি, আমি বিভিন্ন জায়গায় পড়াশোনা করেছি, বিশেষ করে ঢাকাতেই আমার পড়াশোনাগুলি শেষ হয়েছে। যদিও আমাদের এখন কর্মময় জীবন, সকালে উঠি কাজ করি, তারপর আবার বিকাল হয়, রাত হয়, আবারও সকাল হয়, আবারও কাজ করি, কিন্তু এই সময়টা হয়তো আমরা আর কোনোদিন ফিরে পাবো না। যদিও এখন যারা স্কুলে পড়ে ওরা মনে করে হয়তো যদি বড় হয়ে যায় তাহলে হয়তো বেঁচে যাব, হয়তো চাকরি বাকরি করবো, তখন হয়তো জীবনটা আলাদা হবে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে মনে হয় যে না, আসলেই যদি ওই জীবনে ফিরে যেতে পারতাম তাহলে না কতই ভালো হতো। আপনারা তো আমাদের পরিবারের মতোই, তাই আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করি। স্কুল বা অন্য যে কোনো জায়গায় যখন আমাদেরকে আমন্ত্রণ করা হয় এবং সেখানে যখন মুরব্বীরা থাকে, বিশেষ করে স্কুলে যখন টিচাররা থাকে, তখন সেখানে যেয়ে যখন আমাদেরকে বসতে বলা হয় তখন এটা আমাদের জন্য খুবই বিব্রতকর একটা অবস্থা তৈরি হয়। কারণ ওনারা শিক্ষক, ওনাদের সামনে গিয়ে বসা একটা বেয়াদবির মতো আমার কাছে মনে হয়। যদিও আমাকে যদি বলা হতো যে মাটিতে বসার জন্য আমি মাটিতে বসতাম, কিন্তু সামাজিকতার খাতিরে বা সামাজিকতার জন্য আমাকে হয়তো ওই পরিবেশের জন্য ওইখান থেকে নিয়ে চেয়ারে বসতে হয়। যদি আমি পারতাম, কখনো যদি আমার সুযোগ হতো, তাহলে আমি এখানে বসতাম না, আমি অবশ্যই নিচে বসতাম অথবা মাটিতে বসতাম। আমাদের যে গ্রামের স্কুলটা রয়েছে, এই স্কুলের মাঝখান দিয়ে একটা রাস্তা গিয়েছে, যে রাস্তা যাওয়ার কারণে এখানে খেলাধুলা দিতে একটু সমস্যা হয়, যে কারণে বাকি খেলাধুলাগুলি আমাদেরকে এখানে নিয়ে আসতে হয়। অর্থাৎ আমাদের যে বড় মাঠটা আছে যেখানে আমরা ফুটবল ক্রিকেট খেলি, আপনারা দেখেন, এখানে নিয়ে আসতে হয়। কিছু খেলা আয়োজন এখানে হয়, আর বাকি খেলাগুলি আবারও ওই স্কুলে ফেরত নেওয়া হয়। আমাদের স্কুলটা কুমার নদীর কোল ঘেঁষে, এপারে হচ্ছে ফরিদপুর, ওপারে হচ্ছে গোপালগঞ্জ, একেবারে বর্ডারে আমাদের ফরিদপুরের শেষেই আমাদের এই স্কুলটা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি এখানে যত ধরনের খেলাধুলা হচ্ছিল সব ধরনের খেলাধুলা উপভোগ করছিলাম এবং ছোটোবেলার কথা মনে পড়ছিল যে ছোটোবেলায় এভাবে তো আমরাও খেলাধুলা দিতাম। বিশেষ করে আমি ইসলামী সঙ্গীতে সবসময়ের জন্য প্রাইজ পাইতাম, মানে পুরস্কার পাইতাম, এটা আমার কখনো মিস যাইতো না। তো যাই হোক, বসে বসে অতিথিদের সাথে খেলাধুলা উপভোগ করছিলাম। এমন সময় মাইকে আওয়াজ আসলো টিচারদের সাথে আমার নাকি হাড়ি ভাঙা খেলা দিতে হবে। এ তো আমি আগে পরও কখনো দিই নাই, তাই চোখ বেঁধে আমার হাতে একটা বাঁশের লাঠি ধরিয়ে দেওয়া হলো এবং সবাই আশপাশ থেকে বলতেছিল ডাইনে যান, বামে যান, এরপর সোজা যান, তারপরে গিয়ে বাড়ি নেন। তো যাই হোক, বাড়িটা দিয়েছিলাম, একেবারে পাশাপাশি পড়েছিল, কিন্তু হাড়িটা আমি ভাঙতে পারিনি। যাই হোক, এরপরে বাকি যে টিচাররা রয়েছিলেন, বিশেষ করে রুমেল স্যার ছিলেন, ওনার চোখ বেঁধে দিলাম, উনিও পারেন নাই। শেষমেশ কেউ যখন পারলো না, তখন আমাদের এক নানা আছেন, যাদের কাছ থেকে হচ্ছে যে আমরা ওই যে আপনারা হয়তো তাকে চিনে থাকবেন, আমরা আমাদের যে খাবারগুলি নিয়ে আসি খামারের, ওই নানা উনি এসে তারপর হচ্ছে যে লাঠি মানে কি বলে এটাকে, হাঁড়িটাকে ভেঙে ফেলছেন। তো যাই হোক, এখানে ভিডিওর ফুটেজ আরও অনেক ছিল। আমরা এতজন মিলে হাঁড়িটাকে ভাঙতে পারিনি, বিশেষ করে এখানে যারা টিচাররা ছিলেন মোটামুটি সবাই ট্রাই করেছেন, আমিও ট্রাই করেছি, কেউ ভাঙতে পারেনি। উনি মুরব্বী মানুষ, উনিই ভেঙে ফেলেছেন। তো যাই হোক, এরপরে আমাকে বলতেছিল যে আবারও ট্রাই করো, দেখো ভাঙতে পারো কিনা। আমি আবারও দিয়েছিলাম, এরপরে বাঁশটাই ভেঙে ফেলেছি, অর্থাৎ কাঁচা বাঁশ ছিল ওইটাই ভেঙে গেছে, কিন্তু হাঁড়িটা আর ভাঙেনি। তো যাই হোক, এরপরে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতেছিলাম খুব সুন্দরভাবে। ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর সুন্দর কবিতা আবৃত্তি করতেছিল বর্তমান সময় নিয়ে, খুব ভালোই লাগতেছিল ওদের কবিতাগুলি। মানে ওরা বর্তমান সময় সম্পর্কে যে জানে, এটা জেনে আমার নিজের কাছেও খুব ভালো লাগছিল আর কি। তো যাই হোক, 2 দিন ধরে চলা খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি শেষ হওয়ার পর আমরা পুরস্কার বিতরণ করলাম এবং আমাদেরকে মানে অতিথিদেরকেও পুরস্কার দেওয়া হলো, আমরা পুরস্কার নিলাম। এরপর আমরা বাড়ির দিকে রওনা হবো ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।